দুর্বৃত্তায়ন হওয়ার ক্ষেত্রে এক, যদি আমি আমার ভাষাকে সংবরণ করে বলি যে এক পিশাচিনীর নেতৃত্বে এমন কোনো জায়গা ছিল না, সেটা প্রশাসন হোক, সেটা আমাদের পেশাজীবী সংগঠন হোক, আমাদের শিক্ষালয় হোক, আমাদের বিচারালয় হোক, আমাদের ইন্টেলেকচুয়াল কমিউনিটি হোক, এমন কোনো জায়গা ছিল না, এমন অর্থনীতির সকল শ্রেণী হোক, সর্বোপরি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে সামগ্রিকভাবে একটা দুর্বৃত্তায়ন করা হয়েছিল। এবং এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সকলের একটা সামগ্রিক না বলার হচ্ছে জুলাই আন্দোলনের বহিঃপ্রকাশ। আজকে জাতিসংঘের হিসেবে প্রায় দেড় হাজার মানুষ প্রাণ দিয়েছে, তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ আহত হয়েছে। আজকে যারা দৃষ্টিশক্তি হারিয়েছে তাদেরকে দেখলাম, আমার কাছে এই অনুভূতি হচ্ছিল যে তাদের দৃষ্টিশক্তি হারানোর মাধ্যমে আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি করার যে একটা সংকল্প আমরা গ্রহণ করতে পারি, যার মাধ্যমে আমরা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমাদের যে সামগ্রিক প্রচেষ্টা একত্রিত হয়ে জুলাই গণ আন্দোলন থেকে আমরা ব্যক্তিগত কেউ লাভবান হওয়ার কোনো লভ্যাংশ গ্রহণের উদ্দেশ্য না আমাদের, আমাদের হচ্ছে সামগ্রিক লভ্যাংশ, যার মাধ্যমে আমাদের দেশকে আমরা উন্নত করব, আমাদের দেশে আমরা ন্যায় প্রতিষ্ঠা করব এবং এর মাধ্যমে আমাদের ভবিষ্যৎ বংশধররা এর লভ্যাংশ গ্রহণ করবে। যদি সেটা আমরা গ্রহণ করতে না পারি, তাহলে এই জুলাই আন্দোলন একটি একটা ইম্পালসিভ একটা ইয়ে হিসেবে থেকে যাবে। বাট আমরা মনে করি প্রধান উপদেষ্টার নেতৃত্বে তার সকল উপদেষ্টাবৃন্দ আমরা যে সামগ্রিকভাবে বিভিন্ন যে আমাদের রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্যে যে কমিশনগুলো গঠিত হয়েছে, তাদের এই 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 সংস্কার কার্যক্রমগুলো বাস্তবায়নের মাধ্যম দিয়ে আমাদের ভবিষ্যৎ বংশধরদের জন্য যদি আমরা এমন একটা সম্মানজনক রাষ্ট্র তৈরি করতে না পারি, তাহলে আমরা ব্যর্থ। আমি মনে করি এই প্রায় বছরখানেকের মতো সরকারে কাজ করে আমার কাছে স্পষ্ট হয়েছে যে এই দেশের সম্ভাবনা আমরা যদি সামগ্রিকভাবে কাজ করি, অপার সম্ভাবনা আমাদের, এবং আমরা এই সম্ভাবনার যে সামগ্রিক রূপায়ণ যদি দেখি, আমাদের অর্থনীতি যেখানে আমাদের ফ্যাসিস্ট খুব স্পষ্ট উচ্চারণে বলেছিল যে মার্চ এপ্রিলে দুর্ভিক্ষ হবে, সেখানে এখন আমাদের যে আমাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা আমাদের যে চলতি হিসাব দেশের, দুই জায়গায় আমাদের এখন উদ্বৃত্ত তৈরি হয়েছে, যেখানে চরম ঘাটতি ছিল। সে এই যে উদ্বৃত্তটা তৈরি হয়েছে, এটা সামগ্রিক সকলের যে একটা সামগ্রিক প্রচেষ্টা এবং ন্যায় প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা আমাদের মন্ত্রণালয়গুলোতে আমি খুব খুব একটা দেখি না তদবিরকারীদের ভিড়, আমার মনে হয় না তেমন একটা কেউ আসেন না। এটাও কিন্তু একটা সামগ্রিক সাফল্য, কারণ সকলেই জানেন যে এখানে তদবিরের কোনো বেনিফিট নেই, পাবেন না এখানে। বাট ন্যায়ের উদ্দেশ্যে আপনার সকল সুবিধা নাগরিক হিসাবে আপনি এখানে পাবেন। আমরা এমন একটা রাষ্ট্র দেখতে চাই আমাদের সন্তানদের জন্য, যেখানে ন্যায় থাকবে, যোগ্যদের মানে যোগ্যতম স্থানে যাবে, অযোগ্যরা পদায়িত হবেন না, অযোগ্যরা আমাদেরকে নেতৃত্ব দেবেন না, যোগ্যদের নেতৃত্বে আমরা বাস করব এবং আমরা ইনসাফের মতো বাস করব। আমি আমার মন্ত্রণালয়ের সকলের সকলকে আজকে যে বৈচিত্র্যময় এই অনুষ্ঠানের আয়োজন করেছেন নাসিম ম্যাডাম এবং আমার সকল সহকর্মীরা, আমি জেনে খুবই আনন্দিত হয়েছি যে একেবারেই নিজস্ব সক্ষমতায় আজকে আমরা হাজির হয়েছি, মানে কোনো ধরনের কোনো বাইরের কোনো এজেন্সি নাই এবং সকলেই সকলকে আমি আমাদের পর্যটন কর্পোরেশন থেকে শুরু করে আমাদের বেসামরিক মানে সিভিল এভিয়েশনের কর্তৃপক্ষে যারা আছেন সকলকেই ধন্যবাদ।